আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তা আপনারা সবাই জানেন, রিসেন্টলি আমরা bo-staff টিউটোরিয়াল শুরু করেছি। তো lesson one, lesson two, lesson three, lesson four আমরা রিলিজ করেছি। তো আজকে ইনশাল্লাহ আমরা লেসন ফাইভ আমরা রিলিজ করব। তো ইনশাল্লাহ আপনারা যারা আমার সাথে এতদিন ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার মুভটা আজকে শুরু করতে যাচ্ছি। আজকের মুভ হচ্ছে লেসন ফাইভ। তো লেসন ফাইভটা হচ্ছে Bnethi Move। আমরা অনেকেই জানি খুব পাওয়ারফুল এবং ইফেক্টিভ একটি টেকনিক। তো সাধারণত আমরা লাঠি ওয়ান থার্ডের চেয়ে একটু বেশি আমরা ধরব, ধরে মুভটা আমরা করব। ওকে, আপনারা দেখতে থাকুন। প্রথমে আমরা লাঠিটা এইভাবে ধরবো, ধরে ওয়ান রাউন্ড করে হাতের মধ্যে আমরা নিব। আবার দেখতেছি, ওকে, এইভাবে ধরে হাতের মধ্যে নিলাম। One two three four. আমরা সাইড পার্টে আমরা এই মুভটা শিখব। ওকে, আবার one two three four, one two three four, one two three four. Okay, এই চারটা পার্টে যদি আমরা করি তাহলে আমরা সহজে এই মুভটা শিখতে পারবো। ওকে, আরেকবার দেখি একটু। One two three four. পিছন থেকে তিন নম্বর পার্ট থেকে আনার সময় খুব পাওয়ারের সাথে আমাদের আনতে হবে। যেমন ধরেন আবার দেখাই, ওয়ান টু থ্রি, এই থ্রি থেকে আনার সময় সামনে খুব পাওয়ার সাথে ফোর। ওকে, তাহলে আমরা একটু পাওয়ার দিয়ে করব। খুব ইফেক্টিভ এবং খুব পাওয়ারফুল একটি মুভ, Bnethi Move। ওকে, তাহলে আমরা স্লোলি এবং ফাস্ট দেখলাম। তো I hope, আমি আশা করতেছি আপনারা বিষয়টা বুঝতে পারতেছেন। যদি কোনো কারণে আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করবো আর একটু সহজ করতে। ওকে, লাস্ট ওয়ান আমরা আরেকবার দেখব স্লোলি। One two three, পাওয়ারের সাথে সামনে one two three four, one two three four, one two three four. Okay, তাহলে আমরা পাওয়ার দিয়ে একবার করব। পিছন থেকে আনার সময় খুব পাওয়ার দিয়ে আপনাকে আনতে হবে। ওকে, তাহলে আমরা ডান হাতে এই মুভটা করেছি, আমরা চেষ্টা করব বাম হাতেও যেন এই মুভটা হয়। যদি ডান হাত বাম হাত দুইটাই হয় তাহলে নেক্সট মুভ নেক্সট লেসন আপনাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। ওকে, তাহলে আমরা দেখাচ্ছি বাম হাতে কীভাবে করবেন। One two three four, one two three four, one two. দুনো হাতে আপনাকে প্র্যাকটিসটা করতে হবে, কারণ নেক্সট লেসনে আপনাদের সাথে দুনো হাতে বানো মুভটা ভ্যানিটি মুভটা করতে হবে আপনাকে। ওকে, আমি আশা করতেছি আপনারা লেসন ফাইভ বুঝতে পারতেছেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য এবং ভিডিওটা যারা কমপ্লিট করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার ভিডিও দেখে প্র্যাকটিস শুরু করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হবে নেক্সট লেসনে।